সকাল 10টার ব্যস্ত কাঁথিতে ছড়িয়ে পড়ল এক অদ্ভুত চাঞ্চল্যকর খবর। এক যুবক নাকি কবর খুঁড়ে মৃতদেহ তুলেছে। শুধু তাই নয়, গ্রামের শ্মশানঘাটের পাশে কবরের ভিতর থেকে একটি মৃতদেহ টেনে তুলে তাকে দাঁড় করিয়ে রীতিমতো সেলফি তুলছিল ওই যুবক বলে অভিযোগ। আর তা চোখে পড়তেই ক্ষোভে ফেটে পড়েন স্থানীয় বাসিন্দারা। ঘটনাটি পূর্ব মেদিনীপুরের কাঁথির শ্রীরামপুর গ্রামের। দেখতে না দেখতেই জনতা হুমড়ি খেয়ে পড়ে ওই যুবকের ওপর। কে সে? কেন কবর থেকে মৃতদেহ বের করলো? কোনো প্রশ্নেরই সদুত্তর মেলেনি যুবকের কাছ থেকে, বরং তার আচরণে ছিল এক ধরনের অস্বাভাবিকতা।
কেন তুলেছে? কেন তুলেছে? কেন
कोई एक मारोगे नहीं।
এক মিনিট চুপ মার।
সিমেন্টের কবর থেকে তুলেছে।
সিমেন্টের কবর থেকে তুলেছো, কেন তুললে বাবু? কেন তুললে?
উত্তেজিত জনতা রেহাই দেয়নি তাকে, বেধড়ক মারধর করা হয় যুবককে। পরে একটি বদ্ধ ঘরে আটকে রাখা হয় তাকে। তন্ত্র সাধনা, দেহ পাচার নাকি মানসিক ভারসাম্যহীনতা, সঠিক কারণ জানা যায়নি। তবে একাংশের দাবি, সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার জন্য কেউ বা কারা ছেলেটিকে পাঠিয়েছে এটা করতে।
এই গ্রামের দীর্ঘ প্রাচীনকাল থেকে আমাদের এই কবরস্থান, এই কবরস্থানে আমরা হিন্দু মুসলমান পাড়া প্রতিবেশী আমাদের পশ্চিম শ্রীরামপুরে পুরো আমরা মিলেমিশে থাকি এবং আমাদের এই কবরস্থান এবং পাশে শ্মশান, লক্ষ্মী মন্দির, ঈদগাহ সব কিছু রয়েছে। কিছুদিন আগে স্যার আমাদের একটাই পাশে লক্ষ্মী মন্দির ছিল, ওই লক্ষ্মী মন্দিরের কিছু অংশ জিনিস চুরি হয়ে গেল। আমরা তত্ত্বাবধান করে খুঁজে দেখলাম, কিন্তু এর এখনও কোনো প্রশাসন থেকেও কোনো কিছু বের হয়নি আর আমরা এর কোনো কিছু দেখতে পাইনি। আজকে আবার দেখছি আমরা হঠাৎ আমাদের এই এত পুরনো প্রাচীন কবরস্থান থেকে ঠিক মিডিল অবস্থা থাকে, যেখানটায় মানুষ, কবরস্থান মানে একটি শান্তিপ্রিয় জায়গা, এখানটায় কোনো লোক তো যাতায়াত করে না। কবরস্থান কেউ মারা গেলে এরা মাটি দিতে আসে। ঠিক মিডিল পজিশন থেকে পুরো খুঁড়ে বডিটাকে তোলা হয়েছে। বডিটাকে তুলে ওর একটা বাঁশ দিয়ে ওটাকে ঘিরে, মানে ওই ব্যক্তিটা কি করেছে, এ নিয়ে যাওয়ার উদ্দেশ্য না, কিন্তু এটাকে রেখে দিয়ে পালানোর, যাতে আমরা পরে জানতে পারবো। আমরা যখন দেখতে পারবো একটা লাশ তোলা আছে, তাহলে ভাববো নিশ্চয়ই কোনো হিন্দু ভাই এখান থেকে লাশটাকে তুলেছে, তাহলে আমাদের মধ্যে একটা বিভেদ সৃষ্টি হবে, দিলে আমরা এখানটায় মারপিট খুনাখুনিতে। আমরা চাই স্যার আমাদের মধ্যে গ্রামের মধ্যে সব কিছু শান্তি থাক। এবং আপনারা প্রশাসন দপ্তর থেকে এসেছে, এই মানুষটি কে পাঠিয়েছে এ, কেননা এর মোবাইল আমরা চেক করে দেখেছি, এর মোবাইলে আছে এক্সিস ব্যাংকের অ্যাকাউন্ট এবং যথেষ্ট ভদ্র ভদ্র ব্যক্তির পরিচয়। আমরা চাইছি এই মানুষটার পিছনে কে পাঠিয়েছে বা আমাদের এই শান্তিপ্রিয় গ্রামকে কে এত শান্তি লাগানোর চেষ্টা করেছে। আমরা এখানটায় আমাদের স্যাররা এসছেন, ওনারা ওনাদের বক্তব্য মিডিয়াতে দিন যে আমরা এই এখান থেকে ওই ব্যক্তিটাকে নিয়ে যাব এবং শান্তি সম্পূর্ণভাবে যাতে এর আগে সঠিক তদন্ত হয়, সম্পূর্ণ এর তথ্য না যাচাই করে ওই ব্যক্তিটাকে ছাড়া যাবে না। এবং ওই ব্যক্তিটি ওর আগে আগে কি ঘটেছে না ঘটেছে বা এর পুনরায় আর কোথায় কোথায় কত কবরস্থানে এইভাবে তুলেছে, কে দাঙ্গা লাগানোর চেষ্টা করেছে, এটা আমরা সঠিক তথ্য জানতে চাই।
ঘটনার খবর পেয়ে এলাকায় উপস্থিত হয় কাঁথি থানার বিশাল পুলিশ বাহিনী। আটক যুবকটিকে উদ্ধার করতে গিয়ে রীতিমতো পুলিশ ও জনতার খণ্ডযুদ্ধ শুরু হয়। পরিস্থিতি সামাল দিতে হিমশিম খেতে হয় পুলিশ। পরে পুলিশের বিশাল পুলিশ বাহিনীর উপস্থিতিতে আটক যুবকটিকে উদ্ধার করে প্রাথমিক চিকিৎসার জন্য দারুয়া মহকুমা হাসপাতালে পাঠায় কাঁথি থানার পুলিশ। এলাকার উত্তেজনা সামাল দিতে মোতায়েন করা হয় বিশাল পুলিশ বাহিনী। পুলিশ জানায়, ওই যুবকের বাড়ি পূর্ব মেদিনীপুর জেলার এগরা থানা এলাকার, নাম প্রভাকর শীট, বয়স 33 বছর।
আমরা খবর পাই যে একটা গ্রেভিয়ার্ড থেকে একটা ডেড বডি, যেটা 7-8 বছরের পুরনো, তার একটা স্কেলেটন একজন ব্যক্তি তুলেছিলেন, সেটা নিয়ে উত্তেজনা সৃষ্টি হয়েছিল। সেই ব্যক্তিকে এখানকার কিছু মানুষজন মারধর করেছে। আমরা সেই ব্যক্তিটাকে উদ্ধার করে হসপিটালে পাঠিয়েছি। পেশেন্টের অবস্থা খুব সিরিয়াস আছে। এরপরে আমরা যেটা অ্যাজ পার ল যেটা স্টেপ নেওয়ার সেটাই নেব।
শেষ পর্যন্ত প্রভাকর ঠিক কী উদ্দেশ্যে এমন কাজ করলো তা এখনো ধোঁয়াশা। তবে যা ঘটেছে তা নিঃসন্দেহে পূর্ব মেদিনীপুরের সাম্প্রতিক ইতিহাসে এক অত্যন্ত রহস্যজনক ও অস্বাভাবিক ঘটনা। ব্যুরো রিপোর্ট, Exposebarta.